হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NBU এর অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা C B C S six সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে D S E education guidance and counselling বলে যে পার্টটা রয়েছে সেখান থেকে বলতে পারো একেবারে পার্ট ওয়ান সাজেশনস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, ক্লাসেস করবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। তোমাদের অফিসিয়াল নাম্বারটা যেটা রয়েছে আমাদের সেটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্টরা রয়েছে সিক্স সেমিস্টার তাদের জন্য পুরো কোর্স ফি রয়েছে four hundred ninety nine rupees. কিন্তু ইংলিশ যাদের রয়েছে সেক্ষেত্রে কিন্তু আমরা নিচ্ছি five hundred ninety nine rupees. তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। ওকে, চলো শুরু করছি তোমাদের জন্য আজকে পার্ট ওয়ান, যেখানে আমি আলোচনা করবো থ্রি মার্কসের কী কী প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা হবে। দেখো, সামান্য কয়েকটা প্রশ্ন আমি কিন্তু দিয়েছি, একেবারে বলতে পারো সামান্য কয়েকটা প্রশ্ন। এখানে কি কি প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে? প্রথম প্রশ্ন, নির্দেশনা কাকে বলে? নেক্সট, বৃত্তিমূলক নির্দেশনার কার্যকারিতা উল্লেখ করো। নেক্সট, পরামর্শদান কেন গুরুত্বপূর্ণ? নেক্সট রয়েছে নির্দেশনার উদ্দেশ্যগুলি কি কি। নেক্সট, ব্যক্তিত্বের সংরক্ষণ বলতে কি বোঝো? নেক্সট, বৃত্তিমূলক নির্দেশনার তিনটি বৈশিষ্ট্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন, পরীক্ষায় আসবেই আসবে। এখান থেকে একেবারে তোমাদের লিখতে হয় কিন্তু ছটা প্রশ্ন আসবে, লিখতে হবে চারটে প্রশ্ন, তিন করে নাম্বার, তিন চারা বারো নাম্বার তুমি টোটাল এখান থেকে ক্যারি করতে পারবা। ওকে, তো দেখো কি কি রয়েছে। নেক্সট, পরামর্শদানের তিনটি উদ্দেশ্য লেখো। নেক্সট রয়েছে উত্তম পরামর্শদাতার তিনটি গুণ নির্দেশ মানে উল্লেখ করো। অর্থাৎ উত্তম পরামর্শদাতা বলতে যে তোমাকে পরামর্শ দিচ্ছে, কি তুমি দেখো পরামর্শ আমাদের বিভিন্ন মানুষ দিতে পারে, তার মধ্যে ভালো পরামর্শদাতা আমরা কি করে চিনবো? দেখো, কিছু মানুষ আছে আমাদের ভুল মানে ভালো বুদ্ধি দেয়, অর্থাৎ সুবুদ্ধি দেয়, কিছু কিছু মানুষ আছে আমাদের কুবুদ্ধি দেয়। অর্থাৎ উত্তম পরামর্শদাতা সেই হবে যে আমাদেরকে ভালো বুদ্ধি দেবে। কি করে চিনবো আমরা যে এ এক্স্যাক্টলি উত্তম পরামর্শদাতা? এই কিন্তু গুণগুলো নিয়েও আমরা আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতে। নেক্সট বলছে পিছিয়ে পড়া শিক্ষার্থী কাদের বলে? দেখো, শ্রেণীকক্ষে সব ধরনের শিক্ষার্থী কিন্তু আমরা পাই। যেমন এক ধরনের শিক্ষার্থী খুব ট্যালেন্টেড, যারা একবার বললেই বুঝে যায়। কিছু কিছু স্টুডেন্ট মাঝারি মানের এবং কিছু কিছু আছে পিছিয়ে পড়া, তাদেরকে কি করে এগিয়ে নিয়ে আসা যায়। এবং কি বলছে পিছিয়ে পড়া শিক্ষার্থী কাদের বলে? যারা পড়াশোনার দিক থেকে পিছিয়ে রয়েছে তাদেরকে আমরা পিছিয়ে পড়া শিক্ষার্থী বলি, কিন্তু কি করে চিনবো সেটাও কিন্তু তোমাদের পড়াবো পরবর্তী ক্লাসে। প্রতিভাবান শিক্ষার্থী কাদের বলে? যে বললাম এক ধরনের স্টুডেন্ট থাকে যারা মোস্ট ট্যালেন্টেড, একবার বললেই বুঝে যায় বিষয়গুলোকে। তো এই এদেরকে বলা হয় প্রতিভাবান শিক্ষার্থী। তো কাকে বলা হয় এই নিয়েও কিন্তু আমি আলোচনা করবো খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসগুলোতে। নেক্সট বলছে সমন্বয়ী পরামর্শদান বলতে কি বোঝো। নেক্সট তথ্য বলতে কি বোঝো, ঠিক আছে। দেন বলছে কেস স্টাডি কি, দেন অটিজম বলতে কি বোঝো, নেক্সট ফোবিয়া কি, নেক্সট পরামর্শদানের সংজ্ঞা লেখো, নেক্সট নির্দেশনার তিনটি বৈশিষ্ট্য লেখো। এই যে টোটাল সতেরোখানা প্রশ্ন দিলাম, এর মধ্যে তোমাদের ছটা প্রশ্ন আসবে এবং এই ছটা প্রশ্নের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই খুব ভালো করে যদি পড়ো তাহলে কিন্তু কমন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেই পাবে এবং তোমরা কিন্তু ছটা কোশ্চেন পাবে, তার মধ্যে চারটা প্রশ্ন লিখতে হবে, তিন করে নাম্বার বারো নাম্বার তুমি ক্যারি করতে পারছো। তো স্টুডেন্ট যারা ভাবছো যে আমাদের অনলাইন ক্লাসে জয়েন করবে তারা সময় নষ্ট করো না, এদিক ওদিক না গিয়ে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.